আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রক্তস্নাত রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটা ফোনালাপ শেষ হয়েছে এই তো কিছুক্ষণ আগে মাত্র। এবং এই ফোনালাপ হয়েছে তাদের ভিতরে দুই ঘন্টা সময় ধরে। এবং ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য ছিল যে একটা যুদ্ধ বিরতিতে রাশিয়াকে নিয়ে যাওয়া, কারণ এরই মধ্যে অনেক আগে থেকেই জেলনস্কি এবং ইউক্রেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ত্রিশ দিনের একটা যুদ্ধবিরতির প্রস্তাবে একমত হয়ে আছে। কিন্তু কোনোভাবেই রাশিয়াকে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য রাজি করাতে পারছেন না, এটি আমরা দেখতে পাচ্ছি। এবারে দুই ঘন্টার ফোন আলাপের পর ভ্লাদিমির পুতিন বলছেন যে আলোচনাটা হয়েছে ইনফরমেটিভ, আলোচনা হয়েছে বন্ধুত্বপূর্ণ পরিবেশে, এবং তিনি ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দিয়েছেন যে এই যুদ্ধটি বন্ধ করার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন তা। রাশিয়াও যুক্তরাষ্ট্রের মতো এইটার একটা শান্তিপূর্ণ সমাধান চায় বলে ভ্লাদিমির পুতিন উল্লেখ করেছেন। এখন তিনি বলেছেন যে একটা যুদ্ধবিরতির জন্য, এমনকি এর মাধ্যমে একটা স্থায়ী শান্তির জন্য দুই পক্ষ একটা চুক্তিতে পৌঁছানোর জন্য একটা স্মারক তৈরি করতে ভ্লাদিমির পুতিন সম্মত আছেন। কিন্তু এখানে ছোটখাটো কিছু প্রশ্ন রয়ে গেছে। যেমন এক হলো যে কবে নাগাদ যুদ্ধবিরতি কার্যকর করার জন্য এই স্মারক কবে নাগাদ তৈরি হবে এবং কিভাবে এই স্মারক তৈরি হবে, এই ব্যাপারে এখনো কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। আবার বিশ্লেষকরা বলছেন যে এই যে ফোন আলাপ করেছে, এই ফোন আলাপ আসলে খুব বেশি কিছু যে দিয়ে দিয়েছে তা নয়। কেন? কারণ ভ্লাদিমির পুতিন বলেছেন যে এই যুদ্ধ শুরু হওয়ার যে মূল কারণগুলো রয়েছে সেই কারণগুলো, অর্থাৎ যুদ্ধ যে কারণে রাশিয়া শুরু করেছে সেই কারণগুলো বিশ্লেষণ করতে হবে। সুতরাং এটি রাশিয়ার যে অবস্থান শুরু থেকে একই রকমে আছে, অর্থাৎ এখন তাহলে রাশিয়ার যে অবস্থান আমরা দেখতে পেলাম তা যদি এক কথায় আমরা বলতে চাই তাহলে আমাদের বলতে হবে যে রাশিয়া যুদ্ধ বন্ধ করতে রাজি আছে, কিন্তু এই যুদ্ধ শুরু করার জন্য যেসব কারণগুলো রাশিয়ার ছিল সেই কারণগুলোর তারা সমাধান চায়। ফলে এই আলোচনার মধ্য দিয়েও এখন একটা যুদ্ধ বিরতির সুস্পষ্ট তারিখ পাওয়া গেল না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে যখন যুদ্ধ বিরতির জন্য কথা হচ্ছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আবারও শাটল ডিপ্লোমেসিতে ফেরত এসেছেন, তিনি এখন পুতিনের সঙ্গে কথা বলা শেষ করেছেন, কিছুক্ষণ পরেই হয়তো তিনি জেলেন্সকির সঙ্গে কথা বলা শুরু করবেন, কিন্তু এখনো যুদ্ধবিরতির কোনো সুস্পষ্ট তারিখ তৈরি হয়নি। এখন জেলেন্সকির সঙ্গে কথা বলার পর যুক্তরাষ্ট্রের তরফ থেকে কি বার্তা দেয় সেটি আমাদের দেখার জন্য অপেক্ষা। কিন্তু পশ্চিমা বিশ্লেষকরা আরো কিছু কথা বলছেন। তারা বলছেন যে ভ্লাদিমির পুতিনের আসলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না যুক্তরাষ্ট্র পুতিনের উপরে বড় ধরনের কোনো একটা চাপ তৈরি করে।
তারা বলছেন যে ভ্লাদিমির পুতিন এক ধরনের আত্মবিশ্বাসের ভেতরে রয়েছেন, যে আত্মবিশ্বাসটা যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তৈরি করে দিয়েছেন বলে তারা মনে করছেন। কারণ ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে তেমন কোনো চাপ প্রয়োগ করছেন না এবং জেলেন্সকির উপরে যথেষ্ট পরিমাণে চাপ প্রয়োগ করছেন। এদিকে ইউরোপের বিভিন্ন দেশের নেতারা স্পষ্ট করে বলছেন যে তারা একটা ত্রিশ দিনের যুদ্ধবিরতি দেখতে চান রাশিয়া ইউক্রেন যুদ্ধে। এমনকি বারো তারিখের মধ্যে যদি ত্রিশ দিনের যুদ্ধবিরতি রাশিয়া কার্যকর না করে, তাহলে রাশিয়ার উপরে ইউরোপের দেশগুলো আরো ব্যাপক হারে নিষেধাজ্ঞা আরোপ করার পক্ষে ছিল এবং তারা একটা আলটিমেটামও দিয়েছিল। তার এক সপ্তাহ পার হয়ে গেছে এবং আমরা দেখতে পেয়েছি যে ভ্লাদিমির পুতিন সরাসরি একটা আলোচনার ডাক দিয়েছেন। সে আলোচনায় তিনি যাবেন কি যাবেন না সে ধরনের নানা রকম গুঞ্জন ছিল। শেষ মুহূর্তে দেখা গেল যে তিনি সেখানে যাননি এবং তাদের কর্মকর্তা পর্যায়ে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে অবশ্য কিছুটা ডিপ্লোম্যাটিক অগ্রগতি রয়েছে। যেমন দুই পক্ষ এক হাজার এক হাজার করে যুদ্ধবন্দীদের ছেড়ে দেওয়ার জন্য সম্মত হয়েছে এবং ভ্লাদিমির পুতিন বলছেন যে শুক্রবারে তারা যে আলাপ আলোচনা করেছে ইস্তানবুলে, তারা নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন, অর্থাৎ একটা ডিপ্লোম্যাটিক যোগাযোগ সেখানে চলছে। কিন্তু সুপ্রিয় দর্শক, যখন শান্তির জন্য মুখে কথা হচ্ছে তখনও কিন্তু ইউক্রেন এবং রাশিয়া বুলেটের ভাষায় একে অন্যের সঙ্গে কথা বলছে এবং জবাবদিহি করছে। যাই হোক, এখন আমরা অপেক্ষা করছি যে ডোনাল্ড ট্রাম্প এই ফোন আলাপের কি একটা ব্যাখ্যা দেন এবং জেলেন্সকির সঙ্গে তার কি আলোচনা হয়। দুই নেতার সঙ্গে আলোচনার পরে পুরো বিষয়টি কি দাঁড়ায় সেটি এখন দেখার অপেক্ষা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি যখন আরও আপডেট জানতে পারবো সেই আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুপ্রিয় দর্শক, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।